দর্শক আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আহমেদ নাজমুল আনাম, শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ। বরাবরের মতো আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আমার কাছে মারা বলেন, স্যার আমার বাবুকে তো খাওয়াতেই পারি না, স্যার বাবুকে খাওয়ানোর কিছু টিপস বলেন যে কিভাবে খাওয়ানো যায়। তাহলে আজকে আমি বাবুদের খাওয়ানোর 5টি ম্যাজিক টিপস সম্বন্ধে আমি আপনাদের জানাবো। আমি এই সম্বন্ধে প্রায় আমি আপনাদেরকে আগেও বলেছি, কিন্তু আমি মনে করছি আমাদের বিভিন্ন নতুন নতুন সাবস্ক্রাইবার যুক্ত হয়েছে, আবার নতুন করে কিছু আপনাদের জন্য যোগ করা প্রয়োজন। সুতরাং আজকে আমি নতুন পুরানোর মিশেলে আরো কিছু আপনাদের জানাতে চাই। আমি আশা করছি এই 5টি টিপস বা ট্রিক্স যদি আপনি ফলো করতে পারেন, আমি নিশ্চিত আমি আপনার বাবুকে খাওয়াতে আপনার প্রবলেম হবে না। আসলে আমাদের কাছে মনে হয় বাবুদের খাওয়ানোটা একটা যুদ্ধ মনে হয়। আমি প্রায় দেখি মারা এমন মানসিক চাপে ভোগেন যে কি খাওয়াবো, এবং খাবার টেবিলটা একটা যুদ্ধের ময়দান মনে হয়। প্লিজ খাবারের টেবিলটা একটা আনন্দের সময় তৈরি করুন। আপনার বাবুকে এই জিনিসটুকু আনন্দের সাথে যদি খেতে পারে, তাহলে কিন্তু বাবুর খাওয়ানোটা আপনার জন্য সহজ হবে এবং বাবু পূর্ণাঙ্গ পুষ্টি পাবে। নাম্বার 1, তাহলে এই তালিকায় আজকে যেটা আমাদের যে টপিকস, যে আমার বাবুকে খাওয়ানোর জন্য 5টি ম্যাজিক টিপসের প্রথম ট্রিক্স বা টিপস, আপনার বাবুকে কোন রকম ফোর্সফুল ফিডিং করবেন না। অর্থাৎ আপনার বাবুকে কখনোই ফোর্স করে কিছু খাওয়াবেন না। আমার কাছে মারা বলেন, স্যার আপনারা তো বলেই শেষ, কিন্তু বাবু তো খায় না, যার ফলে আমার বাচ্চা পেটটা পড়ে থাকে, আমাকে জোর করে খাওয়াতে হয়। দেখুন, এটা আপনি প্রথমে এক দুইবার কার্যকর হবে, পরে কিন্তু আপনার বাবু আপনাকে দেখে ভয় পাবে। ওর তো আর দাঁত নাই, দেখবেন সে মাড়িটা চেপে ধরে রেখে দিয়েছে এবং আপনি কিছুতেই আর খাওয়াতে পারবেন না, এবং আপনাকে দেখলে সে কান্নাকাটি শুরু করবে। বিশেষ করে ওর খাবারের টেবিল যে বাটি বা চামচ দেখলে সে বুঝে যাবে যে আমাকে এখন জোর করে খাওয়ানো হবে। আপনি অল্প অল্প করে বারবার অফার করুন, একবার, দুবার, 10 বার, 15 বার, নিশ্চিত সে খাবেই। এবং আপনার বাবুকে আপনি ক্ষুধা লাগতে দিন। বারবার চেপে খাওয়ানোতে কিন্তু তারও তো ক্ষুধা নাও লাগতে পারে। আমাদের ক্ষুধা লাগলে আমরা বলতে পারি, ও তো বলতে পারে না। আপনি যদি বারবার চেপে চেপে খাওয়ান, তার অস্বস্তি থাকবে এবং সে খেতে চাইবে না। তাহলে নাম্বার 1, অ্যাভয়েড ফোর্সফুল ফিডিং, বাবুকে জোর করে খাওয়াবেন না। 2 নম্বর, প্লিজ মেক এ রুটিন, অর্থাৎ আপনার বাবু খাবারটা রুটিন করবেন। যেটা আমাদের দেশের যেটা একটা কমন একটা প্রবলেম, আমাদের এখানে আমরা অনেক সময় একসঙ্গে যৌথ পরিবার থাকি, মা খাওয়াতে পারছেন না, বাবু হাঁটতে হাঁটতে দাদার ঘরে গেল, দাদা বলল আরে নাতি তুই তো খাচ্ছিস না, একটা বিস্কুট খা। ওদিকে নানার কাছে গেলে নানা দিল আর একটা কিছু, বাইরের খাবারগুলো একের পর এক খাচ্ছে। অর্থাৎ বাবু কিন্তু বাবুর নিউট্রিশন ঠিকই কোনো না কোনো ভাবে ম্যানেজ করে নিচ্ছে। আপনার কাছে মনে হচ্ছে আমার বাবু তো ভাত খেলো না, কিন্তু বাবু কিন্তু ওই ঘর থেকে একটা বিস্কুট খেয়ে এসছে, ওই ঘর থেকে চাচার কাছে একটা চকলেট খেয়ে এসছে, ফুফুর কাছে একটা চিপস খেয়ে এসছে, ঘুরে ঘুরে কিন্তু সে তার রিকোয়ারমেন্ট পূরণ করে ফেলেছে। তাহলে আপনাকে খেয়াল রাখতে হবে, বাইরের কোনো অ্যাডিশনাল খাবার দেবেন না। আপনি সবাইকে জানাবেন, দরকার আবার ভিডিও দেখাবেন। প্লিজ আমার বাবুকে আমি যা দিচ্ছি সেই খাবারের রুটিনে রাখতে হবে, নাহলে কিন্তু বাবু কোনো কিছু খেতে চাইবে না, সে তার পেট ঠিকই ভরিয়ে ফেলবে অন্যান্য আজে বাজে খাবারে। আমি বোধহয় বোঝাতে পেরেছি না, এই ব্যাপারটা অত্যন্ত ইম্পর্টেন্ট। নাম্বার 3, আপনার জন্য অত্যন্ত যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে অ্যাভয়েড ডিস্ট্রাকশন।
মারা বলেন স্যার মোবাইল ছাড়া খায় না। এই মোবাইল কিন্তু একটা আত্মঘাতী, আমি বলবো। এই মোবাইল দিয়ে আসলে বাবু খায় না, বাবু গেলে। আপনি মোবাইল দিয়ে রাখেন, বাবু আনমনা থাকে এবং আপনার বাবুকে আপনি খাওয়াচ্ছেন, আপনি আসলে বাবুকে খাওয়াচ্ছেন, আপনি বাবুকে ঠুসছেন। আপনার বাবু চিবাতে শিখবে না, সে খাবারের সাথে তার কোনো ভালোবাসাই তৈরি হয় না, কারণ সে তো গেলে এবং সে ভয় পায় যে খাবার বন্ধ করলে মা মোবাইল কেড়ে নেবে, সে ওই ভয় খেতে থাকে। তাহলে আপনার যে উদ্দেশ্য, আপনি মনে করছেন এক গামলা ভাত তৈরি করলাম পুরোটাই খাইয়ে দিলাম, লাভের খাতা কিন্তু আপনার শূন্য। কারণ বাবুর খাবারের সাথে কোনো ভালোবাসা তৈরি হয়নি, সে চিবিয়ে খেতে শেখেনি, খাবারের যে স্বাদ, রূপ, রস, গন্ধ সে কিছুই পায়নি, আপনার লাভের খাতা শূন্য। আপনি হয়তো খুশি যে আমি পুরোটা তো খাইয়ে শেষ করলাম, কিন্তু কোনো লাভ আপনার হয়নি। এবং যেটি খুবই ইম্পর্টেন্ট, যে ম্যাক্সিমাম মা বলে স্যার খাবার এসে রাগ করে বমি করে ফেলে দেয়, সে তো বমি করবে, সে চিবিয়ে খায়নি, সে গিলে খেয়েছে, এবং গিলে খাওয়ার শেষে এক পর্যায়ে সে যখন একটু অন্য মনস্ক হবে তখন সে বমি করে ফেলবে, তাহলে আপনার পুরোটাই লস প্রজেক্ট হয়ে যাচ্ছে। প্লিজ মোবাইল দেখে বা মোবাইল কেন, যে কোনো কিছু ডিস্ট্রাকশন করে তার মনোযোগকে অন্যদিকে সরিয়ে এই ধরনের খাওয়ানোর চেষ্টা করবেন না। তার সাথে গল্প করুন, বারবার অফার করুন, খেতে খেতে সে একসময় শিখে যাবে এবং আপনার খাবারটা ফলপ্রসূ হবে। এই তালিকায় যেটা নমুনা, আরেকটা টিপস হচ্ছে ডেকোরেট করুন খাবারটাকে। বাবুরা আসলে বুঝতে পারছেন, আপনি যখন খাবার দেবেন, বাবুরা যদি রং চঙে খাবার হয়, একটু রঙিন লাল সবুজ বিভিন্ন রকম কিছু যদি মিশেল করে আপনি খাওয়াতে পারেন, বাবু অ্যাট্রাক্টেড হবে এবং বাবু খেতে চাইবে, এবং আপনি বারবার অফার করলে দেবেন, একটা সময় সে ঠিকই খাবে। শেষ টিপসের ব্যাপার আমি যেটা বলবো, বাবুদের ইনভলভ করুন। কোন একটা বাজারে সবজি কিনতে গেছেন, বাবুকে নিয়ে যান যে তুমি তোমার কোনটা পছন্দ সে কিনুক। চুলার পাশে কাছাকাছি নেবেন না, আগুনের একটা ভয় তো থাকেই। আপনি বাবুকে বলেন তুমি এটা করো, আচ্ছা আমাকে এটা কাটা একটু সাহায্য করো, ছুরির ব্যাপারে অবশ্যই সাবধান থাকবেন। তো তাকে যদি ইনভলভ করেন, দেখবেন খাওয়ার টেবিলে তাকে খাওয়ানোটা আপনার জন্য সহজ হয়েছে, কেন সে মনে করবে এই খাবারের পুরো প্রক্রিয়াটার সাথে আমি জড়িত ছিলাম। তো দর্শক, আমি মনে করছি এই 5টা ট্রিক্স যদি আপনার বাবুকে আপনি অ্যাপ্লাই করতে পারেন, আপনার বাবুকে খাওয়ানোটা আমি নিশ্চিত আপনাকে আমি 100% গ্যারান্টি দিচ্ছি সহজ হবে। এবং last but not the least, please বাইরের খাবার দেবেন না। বাইরে একটা চিপস, একটা চকলেট কিন্তু আপনার বাবুর জীবনকে ধ্বংস করে ফেলবে। আজ এ পর্যন্তই, পরবর্তী নতুন কোনো টপিক নিয়ে আবার হাজির হবো। সেই পর্যন্ত বরাবরের মতোই আল্লাহ হাফেজ।